নমস্কার, সালাম, আদাব। সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো, আমিও ভালো। আজকে রান্না করব সরু শুটকি দিয়ে, সরু শুটকি দিয়ে মূলা দিয়ে বেগুন আলু ওগুলো দিয়ে সরু শুটকি রান্না করব। পেঁয়াজ কেটে নিয়েছি আর কপি শাক ভাজবো। জ্বালিয়ে দিচ্ছি চুলা, গরম হতে থাকুক, দিব অয়েল। শুটকিগুলো গরম জল দিয়ে ধুয়ে নিব,
कुछ लोग लाइब्रेरी को आग लगा और बहुत सारा हिस्टोरिकल डॉक्यूमेंटेशन बर्न, लेकिन उस टाइम का लाइब्रेरी पूरा मैन्युस्क्रिप्ट को बचा लिया।
ধুয়ে পরিষ্কার করে নিব।
कम से कम पचास
পানিগুলো গরম, একটু ভিজুক। গরম জল দিয়ে একটু ধুতে হয়।
ये पाँव ये सड़ जाते हैं इसलिए चेंज करना।
ডেকচিটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি অয়েল।
Egyptian pyramid with Greek architecture and
তেল গরম হয়ে গেছে, এখন দিব রসুন কুচি। এখন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নেড়ে দিব। দিয়ে দিব একটু করে পানি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিব মরিচের গুঁড়ি, দিয়ে দেবো জিরার গুঁড়ি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব ধুয়ে রাখা শুটকি, পরিষ্কার করে নিয়েছি। ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিব আমি পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মূলা, আলু, বেগুন। হতে থাক। এখন দেখি কি অবস্থা তরকারির। বলক উঠে গেছে তরকারির। এখন টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে দিব। হয়ে যাচ্ছে আমার মূলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে শুটকির তরকারি। সিদ্ধ হয়েছে নাকি দেখি। লবণটা একটু চেক করে দেখবো, আর একটু লাগবে।
শুটকির তরকারি রেডি, এখন পরিবেশন করে দেখাচ্ছি। তরকারি রেডি, বেগুন শুটকি মূলার রেডি হয়ে গেল আলু দিয়ে। এভাবে খেয়ে দেখবেন শীতকালে সবজি দিয়ে ভালো লাগবে। ওকে, বাই বাই, নমস্কার, সালাম আদাব, ভালো থাকবেন। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি অয়েল, তেল আর কি। গরম হতে থাকুক, তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব রসুন কুচি। শুটকির তরকারি বানানোর পরে এগুলো বেঁচে গিয়েছে। কাঁচামরিচ একটু, দুই তিনটা টমেটোর টুকরা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে দিই। এখন দিয়ে দিব শাক।
দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ি, সামান্য করে। দেখছেন শাকগুলো একদম মজে গিয়েছে। এখন নেড়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার কফি শাক ভাজি রেডি। এভাবে খেয়ে দেখবেন, বানিয়ে ভালো থাকবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নমস্কার, সালাম, আদাব, বাই বাই, ভালো থাকবেন।